হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নতুন নিম্নচাপ আসছে পরপর। টানা নিম্নচাপের জেরে বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আগামী কয়েকদিন টানা বৃষ্টি চলবে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। যার মধ্যে আমরা সরাসরি যদি দেখি তাহলে কোচাঁদপুরের দিকেও ব্যাপক প্রভাব রয়েছে। মাগুরা, বালিকান্দি, পাংশা, শিবালয়া, নাগরপুর সমেত কিশোরগঞ্জ, লখাই, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, টাঙ্গাইল সমেত এখানে ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, সাতক্ষীরা সমেত মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, হাতিয়া, কলাপাড়া, পাথরঘাটা, চিটাগং, মহেশখালী চারিদিকে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর নিয়ে এখানে রংপুর, গোরঘাট, ময়মনসিংহ, বগুড়া, কালাই, সিংড়া প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা কুমিল্লা দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার অবধি টোটাল বৃষ্টি হতে পারে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, কতদিন অবধি নিম্নচাপ প্রভাব ফেলবে, কোথায় কোথায় বন্যার সম্ভাবনার পর্যন্ত সম্ভাবনা রয়েছে সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের জেলার নাম দিয়ে যা সারাদিন আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম যে নতুন নিম্নচাপ আসছে। তার আগে আমরা যদি আগামীকালের সকালের আপডেটটা দেখি, আগামীকাল ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। কোন কোন জেলাতে? ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নীলতলাবাড়ি, জামালপুর, জলছত্র, ফেনারবাগ এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি বালুকা, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, ত্রিশাল, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম হয়ে এখানে পাংশা, আলমডাঙ্গা, মাগুরা, বেরমারা, দোহার, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শিবচর, মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা সমেত খুলনা হয়ে কলাপাড়া, পাথরঘাটা, চারপশন, হাতিয়া এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কোচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, তারপর হচ্ছে হারিকুন্দা এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু ভোরবেলা নাগাদ এই বৃষ্টিটা হতে পারে। তারই সঙ্গে রংপুর দিকেও আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, জলঢাকা, এদিকে পশ্চিমভাগে দিনাজপুর, খাকরোলে, বিরামপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। এছাড়া জামালপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখা যাচ্ছে। এই তো গেল ভোরের কন্ডিশান। সকাল 7টা নাগাদ যদি দেখি তাহলে 7টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঢাকার উত্তরভাগ, যেখানে নরসিংদী, ধামরাই, গাজীপুর, তারপর হচ্ছে এখানে কাপাসিয়া, নয়াদিয়া, কামালগঞ্জ, টঙ্গী, তারপর এখানে বালুকা, ত্রিশাল, কেন্দা, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর একটু জুম করলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পোগলা, এই দিকগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ফুলপুর দিকগুলোতেও দেখা যাচ্ছে। এই সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, মির্জাগঞ্জ, চারপশন, হাতিয়া, কলাপাড়া, কুতুবদিয়া এদিকগুলিতে কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। সরাসরি দেখতে পাচ্ছি সকাল 7টার বা তার সময়। 8টার নাগাদ একটু একটু করে কমবে বৃষ্টি, কমার পরে আবারও দুপুর 12টা থেকে কিন্তু বৃষ্টি বাড়বে এবং 12টা থেকে বৃষ্টিটা বাড়বে সেটা উপকূল থেকে হয়ে আসবে, যেমন এটা শ্যামনগর হয়ে ওপরের দিকে উঠবে, আর এদিকে কলাপাড়া হয়ে যেমন মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, ঢাকা হয়ে শৈলকুপা, মেহেরপুর, পাংশা, আলমডাঙ্গা, শিবালয় সমেত দেখুন এখানে নাগরপুর, বেড়া, বাঙ্গুরা, পাবনা, বীরমারা, লালপুর, পুঠিয়া, তারই সঙ্গে নরসিংদী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া হয়ে ভৈরব বাজার এই দিকগুলিতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে কিশোরগঞ্জ, কেন্দা, ইতনা হয়ে ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, শিরিষবাড়ি, নন্দীগ্রাম, সিংরাজ, তরস, সিংড়া, আদমদিঘি এবং এদিকে সিলেট হয়ে পূর্ব দিকে চারখাই, গোপালগঞ্জ, তারপর হচ্ছে বড়লেখা, বালাগঞ্জ, জয়ন্তিয়াপুর, জামালগঞ্জ হয়ে এদিকগুলিতে বিশ্বম্ভরপুর, ভোলাগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তার সঙ্গে জাকিগঞ্জও রয়েছে। আর এদিকে একটু উপরে উঠলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি রংপুর, শ্বেতপুর, খাকরোলে, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা এদিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে আলমডাঙ্গা, বেরমারা, পুঠিয়া এদিকগুলিতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এদিকে চিটাগং, মহেশখালী নিয়েও কিন্তু অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা যদি দুপুর 3টে নাগাদ যাই, 3টে নাগাদ আস্তে আস্তে করে যে অতি ভারী বৃষ্টির পরিমাণটা ছিল সেটা কমবে, কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলাতেই। এই হচ্ছে 2 তারিখের কন্ডিশন দুপুরবেলা অবধি, এবং রাত্রেবেলা গিয়ে একটু সিলেটের দিকে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে কালাই নিয়ে একটু ঠাকুরগাঁও, খাকরোলে, পীরগঞ্জ, বোদা, জলঢাকা, নীলপাহাড়ি এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রয়েছে এখানে একটু নিচের দিকে সৈয়দপুর, পার্বতীপুর, দিনাজপুর, বিরামপুর সমেত হাকিমপুর, পঞ্চবিবি এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে পত্নীতলা, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, মোহনপুর, সিরাজগঞ্জ, নবাবগঞ্জ দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা সরাসরি কিন্তু দেখতে পারছি। তারই সঙ্গে দেখুন এখানে একটু যদি আরেকটু এগিয়ে যাই আমরা, সকাল 8টা সরি রাত্রি 8টা 9টার দিকে বৃষ্টিটা দক্ষিণ দিকে কমে উত্তর দিকে বাড়তে থাকবে রংপুর, ময়মনসিংহ, সিলেট নিয়ে। তারপর আবার গভীর রাত থেকে কিন্তু আস্তে আস্তে করে 1টার পর থেকে আরও বৃষ্টি বাড়বে, যার ফলে যশোর, কোচাঁদপুর, দামুদা, মেহেরপুর, আলমডাঙ্গা এদিকগুলোতে ভারী বৃষ্টি চলবে। একই সঙ্গে পাংশা, ধামরাই, নাগরপুর, বাঙ্গুরা, লালপুর, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, মোহনপুর, জলছত্র, ময়মনসিংহ, বগুড়া, সিরাজগঞ্জ, আখেলপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ফেনারবাগ, নেত্রকোনা, ফুলপুর, ছাতকবাজার, বৈশম্বরপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টি রয়েছে। এদের রংপুর, ঠাকুরগাঁও, সৈয়দপুর, দিনাজপুর, জলঢাকা এদিকগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা 3 তারিখে যদি ভোরবেলার সকাল 10টা নাগাদ যাই ভোরবেলা থেকে, তো সকাল 10টা একটু বৃষ্টি কমলেও দুপুর 3টে নাগাদ কিন্তু আবারও বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে চিটাগং, মহেশখালী নিয়ে, কক্সবাজার নিয়ে সেনবাগ, কুমিল্লা, লখাই, কিশোরগঞ্জ হয়ে তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সিলেট দিকটা থেকেও, নেত্রকোনা, ময়মনসিংহ দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো এরপর আমরা এটাকে 3 তারিখে তো দেখলাম এবং 3 তারিখ থেকে আস্তে আস্তে করে এবার আমরা যাবো সরাসরি 4 তারিখে। 4 তারিখে কিন্তু ওই সেই রাত্রি 12টা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে এবং সেটা উপকূলের দিকে পরিষ্কার থাকলেও এখানে সিলেটের দিকটাতে ভারী বৃষ্টি দেবে। সিলেট, ফেনারবাগ, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর, জয়ন্তিয়াপুর, নেত্রকোনা, কেন্দা, চারখাই এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে মাদান, কিশোরগঞ্জ সমেত ত্রিশাল, ফুলপুর, নীলতলাবাড়ি, এখানে আবার বালুকা, জলছত্র, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, তারপর হচ্ছে শিবালয়া, পাংশা, দামোদা এদিকেও বৃষ্টি রয়েছে। তবে এখানে মেহেরপুর, আলমডাঙ্গা, বেরমারা, পাবনা এবং বাঙ্গুরাতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে লালপুরের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার নন্দীগ্রাম, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, পঞ্চবিবি এখানেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে পীরগঞ্জ, রংপুর, জলঢাকা, লালমনিরহাট, চিলামারি এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। আর এখানে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় দিকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এই হচ্ছে রাত্রি 12টার কন্ডিশান। এরপরে যখন 2টোর সময় যাচ্ছি, 2টোর সময় সেম পরিস্থিতি থাকবে। 3টে 4টের পর থেকে একটু পরিবর্তন ঘটবে, ভারী অতি ভারী বৃষ্টি আসতে পারে সকাল 7টা নাগাদ সোমবার, যেটা হতে পারে জামালপুর, নীলতলাবাড়ি এবং শিরিবাড়ি এই অঞ্চলগুলিতে প্রচণ্ড ভারী বৃষ্টি রয়েছে। এদিকে নাগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মেহেরপুর, রাজশাহীতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে সকাল 7টা 8টা নাগাদ। তারপর আস্তে আস্তে করে এটা নিচের দিকে নামবে, দেখতে পাচ্ছেন নিচের দিকে নামলেও দুপুর 12টা নাগাদ এখানে ঢাকার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। হোমনা, নরসিংদী, ধামরাই, তারপর হচ্ছে একটু এখানে জুম আউট করলে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাপাসিয়া, কাতিয়াদি, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে এখানে আমরা শিবচর, ফরিদপুর, কুমিল্লা, বেরমারা এদিকগুলিতে, তারই সঙ্গে গৌরনাদি এবং টুঙ্গিপাড়াতে অনেকটা বৃষ্টি রয়েছে। আর এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মতিরহাট, সেনবাগ, রায়পুর, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, নড়াইল, কোটচাঁদপুর, দামোদর এখানে হালকা মাঝারি মানে বৃষ্টি এবং পাবনা নিয়েও হালকা মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে আবার চিটাগং, চট্টগ্রাম নিয়েও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা 4 তারিখে দেখতে পাচ্ছি এবং এটা চলবে, চলতে চলতে রাত্রেবেলা অবধি চলবে। তারপরে 10টা নাগাদ একটু ক্লিন হলেও উত্তরে কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং রাত্রি 2টো থেকে আবারও চারিদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি চলে আসছে, যেটা ঢাকা, ময়মনসিংহ, সিলেট দিকটাতে ঝেপে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। টোটালি কিন্তু অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে এখন অবধি। 5 তারিখেও চলছে, ব্যাপক প্রভাব রয়েছে। 6 তারিখেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবং 7 তারিখে বৃহস্পতিবারেও ভারী বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা পুরো স্পিডে দেখাচ্ছি এখন। 8 তারিখ শুক্রবারও আরও বৃষ্টি রয়েছে। 9 তারিখেও যদি দেখি, 9 তারিখেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি, এবং 10 তারিখে গিয়ে একটু ক্লিন হয়ে যাবে গিয়ে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এতক্ষণ অবধি দেখলেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত বাংলাদেশে এমন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।